আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় চিড়িয়াখানা বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্কের পাশেই অবস্থিত একটি ছোট্ট গ্রামকে, যেখানে লুকায়িত আছে প্রকৃতির এক অপার্থিব সৌন্দর্য। সেই সাথে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাফারি পার্ক থেকে ছুটে আসা হাতি এবং অন্যান্য প্রাণীদেরকে। তার সঙ্গে থাকবে আমার বন্ধুদের চরম লেভেলের হাস্যকর কিছু চমলক বিনোদন।
আল্লাহ রে, আমি উঠতে পারতেছি না, সম্ভব না। একলা গেছিল।
তিনজনের মধ্যে আপনি একটু বয়স্ক দেখা যায়।
ওর তো বিয়া হয়ে গেছে।
বড় বিয়ে হয়ে গেছে, বাচ্চা আছে তো।
হ্যাঁ।
Inky Pinky Ponky, Daddy bought a donkey.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। So welcome to my official YouTube channel Rs Nayeem Vlog and you are watching my brand new another vlog video. So অনেক দিন ধরে আপনাদেরকে ভিডিও দিচ্ছিলাম না, কারণ আমার এসএসসি পরীক্ষা ছিল। তো এখন এসএসসি পরীক্ষা শেষ, আর এখন থেকে নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করব। মানে 4 দিন পর পর একটা করে ব্লগ দিব। তো অনেকেই আছেন যারা আমার জন্য, আমার ব্লগের জন্য ওয়েট করেন, আবার অনেকেই আছেন যে ওয়েট করেন না। তো যারা আমার ব্লগের জন্য ওয়েট করছিলেন তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন আমরা যাচ্ছি জোরদিঘি বেলতলি একেবারে জঙ্গলের ভিতরে, আর এখন বাজতেছে হচ্ছে সকাল 6টা। আজকে আমরা এখানে আসার একটাই কারণ হচ্ছে, অনেকেই বলে যে সকালবেলা নাকি সাফারি পার্কে বাঘ আর সিংহের গর্জন শোনা যায় বেলতলি থেকে, এর জন্য। সো আজকের ব্লগে আমার সাথে আছে আমার দুইটা বন্ধু যারা এখনো আমার ব্লগে আসেনি, আজকেই ফার্স্ট ব্লগে আসবে। তো তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। তো এই যে প্রথমজন হচ্ছে আমার বন্ধু কয়াস, তো ওর নাম হচ্ছে কয়াস।
হাই কায়েস আমি।
আর এই যে আরেকটা বন্ধু, ওর নাম হচ্ছে সাইম।
হাই, আমি সাহিম।
তো আজকে আমরা এই তিনজন যাচ্ছি। সো যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো এই যে এখানে আছে একটা বোতল ফ্যাক্টরি, যেখানে আমার মতো ছোট ছোট ছেলেরা, শুধুমাত্র ছেলেরা এই ফ্যাক্টরিতে চাকরি করে। তো এটা হচ্ছে একমাত্র জঙ্গলের মধ্যে একটা ফ্যাক্টরি। তো এটা যদি কোনো নতুন মানুষ এসে দেখে তো মনে করবে যে এটা একটা আসলে কোনো খারাপ <clears throat> একটা ফ্যাক্টরি বা খারাপ কিছু, যেমন মাদকদ্রব্য বানায়, কিন্তু আসলে তেমন কিছুই না, এখানে শুধুমাত্র বোতল বানানো হয়। আর আমিও প্রথমে এসে এটাই ভেবেছিলাম। আর এই যে তো আমরা এই মুহূর্তে একটা হাতি দেখেছি, বড় একটা হাতি। তো এখন আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে। সো গাইস, এখন আমরা আসছিলাম বেলতলি একবার জঙ্গলের ভিতরে। তো এই জায়গায় দেখছি যে এটা হচ্ছে রাস্তা, দেখতে পারতেছেন সাফারি পার্কের দেওয়াল। আর এই যে এই জায়গায় একটা হাতি
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
সাফারি পার্ক থেকে চলে এসেছে, এই যে জঙ্গলের হাতি। তো একটু আগেই তো আপনারা হাতি দেখতে পারলেন। তো সামনে দেখি বাঘ কিংবা সিংহর গর্জন পাই কিনা। অনেক মানুষে বলে যে সকালবেলা নাকি বাঘ কিংবা সিংহ গর্জন করলে নাকি থেকে শোনা যায়। তো আমরা তার জন্যই আসছি। সো এই যে এটা হচ্ছে বেলতলি, এদিক দিয়ে আমরা আসছি। আর এই যে এটা হচ্ছে সাফারি পার্কের বাউন্ডারি, লাস্ট সীমানা। আর এটা সোজা গেলে একবারে একটা রাস্তা আছে সোজা। আর এদিক দিয়ে হচ্ছে একটা পরিত্যক্ত বাড়ি আছে, যেখানে অনেক ফল ফলাদির গাছ আছে। তো এখন আমরা এই ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো। হচ্ছে জোরদিঘির একটা পরিত্যক্ত পোলট্রি খামার, যেখানে মুরগি পালন করা হতো, কিন্তু এখন আর মুরগি পালন করা হয় না। তো এই যে দেখেন গাছে কাঁঠালের মুচি হয়েছে, বড় বড় কাঁঠালও হয়ে গেছে। তো এখন আমরা আরো ভিতরে যাচ্ছি, মানে পুকুরের সামনে। আর ওই যে ওই জায়গায় সূর্য মামা লুকিয়ে লুকিয়ে দেখা দিচ্ছে। আর এখানে হচ্ছে কোকিল পাখি ডাকছে, যা খুবই সুন্দর, আর ডাকগুলা খুবই মধুর। এখানে প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে, যার কারণে জায়গাটা আরো বেশি সুন্দর লাগে। তো এই যে এটা হচ্ছে ছাদের অবস্থা। এখানে হয়তো বা কালকে কেউ ইফতার পার্টি করছিল, যার কারণে ময়লা পড়ে আছে। পরিত্যক্ত একটা বাড়ি, শুধুমাত্র একজন লোক থাকে পাহারা দেওয়ার জন্য, এই পুরা জায়গাটা পাহারা দেওয়ার জন্য, তাছাড়া আর কিছুই না। কয়েকদিন পরে আমরা ওই জায়গায় এসে ইফতার পার্টি করব খুব শীঘ্রই, আর সেই ভিডিও আপনারাও দেখতে পারবেন, নো টেনশন। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
চাচা এটা হাতি কার, আপনার নাকি?
আলহামদুলিল্লাহ ভালো।
হাতি আপনার? হ্যাঁ? হাতি না তাহলে কার এটা? এই কি গোবর নিয়ে যেতেছেন? খেতে দিবেন?
হাতি দেখছেন?
হ্যাঁ, হাতি আইছে একটা।
তার লাগে দোয়া করেন, এই অনেক বড় ব্লগার। একলা গেছিল।
তিনজনের মধ্যে আপনি একটু বয়স্ক দেখা যায়।
ওর তো বিয়া হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, বাচ্চা আছে তো। হ্যাঁ।
আগে আগে তো লেখাপড়া করে নাই, আগে যে মাদ্রাসা পড়তো, মন বানিয়ে এই অবস্থা আজকে।
ভিডিও
বাচ্চা
মাদ্রাসায় করছে আরো ভালো হয়েছে, আরো শক্ত হয়েছে।
কিন্তু ভাই শয়তানে ধরছেন বাদে পড়তেছেন।
বাচ্চা আছে,
কাজ করে ওই ভাই দিছ, হ্যাঁ, কাজ করে ওই ভাই দিছ, হ্যাঁ।
কি কি করা হারে ভালো ব্যায়াম
হ্যাঁ, ওই যে ব্যায়াম করা তো ভালো,
ছোট ছোট দুইটা বাচ্চা আছে তো, দোকানে চাকরি করে, এখন পেট বাইরে গেছে গা। এখন ব্যায়াম আমরা দুজনে লয়ে আইছি যাতে পেটটা কমে ওর।
সারাদিন বয়ে থেকে।
হাতে ওই যে ওইখানে
হ্যাঁ দেখছি।
আমি উঠতে পারতেছি না, সম্ভব না। এক লাগে আমি উঠতে পারছি না।
12টা 11 12 13 14 15 শেষ।
তুই হালকা না, আমি ভান না, এখানে উঠতে পারিনি আবার।
জীবন একবারে শেষ আমার, একবারে হাত পা সব শেষ।
না রে, যাই আমি আসলাম কাম।
এমনি হইলো রোজা আর সব শেষ, হাতের অবস্থা।
হ্যাঁ।
So that's it guys, thanks for watching this video. আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি দেখার জন্য সবাইকে thank you so much. দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।